তো জয় হিন্দ ভাই লোক, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের আবার স্বাগতম। তো আজকে একটা সম্পূর্ণ আলাদা ধরনের টপিক আমি তোমাদেরকে বলতে চলেছি। অনেক হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছো যে দাদা কী টপিক নিয়ে আলোচনা করতে চলেছে। তো অনেকের মনে প্রশ্ন আছে, মানে আমার কাছে অনেকেই ধরে কমেন্ট আসছে যে দাদা তুমি তো অগ্নিবীরে ছিলে, সবাই যেন আমি অগ্নিবীরে ছিলাম। তো অগ্নিবীর যারা 4 বছরের জন্য সার্ভিস ওখানে গেছে, তারপরে 4 বছর পরে এসে তারা এখানে কী করবে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা। তো তোমাদের জন্য একটা বড় সুখবর আছে, আর আমি পুরো প্রমাণ একদম সহ তোমাদের পুরো দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। বরঞ্চ যারা অগ্নিবীরে আছো, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে যারা 4 বছর পরে এখানে চলে আসতে চাও, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এটা। তো প্রথমে আমি তোমাদের দেখাবো বিএসএফ এর যে সুপিরিয়র অফিসার আছে তিনি অগ্নিবীর নিয়ে কী বলেছেন। তো তোমরা ভিডিওটা প্রথমে দেখো।
4 साल इन्होंने मशक्क़त की नौकरी की है, एक्सपीरियंस हासिल किया है, कड़े अनुशासन में रहे हैं, तो बीएसएफ के लिए एकदम अनुरूप हैं ये। तो एक तरह से हमको तैयार सोल्जर मिल रहे हैं, जिनको हम बहुत शॉर्ट ट्रेनिंग करके जो इनको लोकल कैप्सूल्स इनको देने हैं, वो देने के बाद हम इनको तुरंत सीमा पे तैनात करेंगे। सब बलों में इसका लाभ होगा जिसमें भी अग्निवीर जाएंगे। हम इसका इंतज़ार कर रहे हैं, जैसे ही ये आएंगे हम इनको तुरंत लेके और इनको जो है जो कन्वर्जन ट्रेनिंग है वो देने के बाद इनको तैनात करेंगे। जितनी हमारी वैकेंसीज होंगी उनका 10% इनके लिए रिजर्व्ड होगा, आरक्षित होगा और इनको एज की भी छूट है। जो पहला बैच है उसमें 5 साल का एज रिलैक्सेशन है और जो अगले बैच आएंगे उनके लिए 3 साल का रिलैक्सेशन होगा।
তো তোমরা ভিডিওটা দেখলে, যেখানে সুপিরিয়র স্যার বলেছে যে যারা অগ্নিবীরে আছো, যারা 4 বছর পরে যে 75% পার্মানেন্ট হবে না, তাদের জন্য বিএসএফ 10% সংরক্ষণ দিচ্ছে এক্স সার্ভিস এক্স অগ্নিবীর কোটায়। মানে বিএসএফের যে কোনো রকম ভ্যাকান্সি বেরোলে তোমরা সেখানে 10% সংরক্ষণ পেয়ে যাবে এবং 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। তো যেসব ভাইরা ভাবছো যে না আমি আর পার্মানেন্ট হইনি, মন উদাস করে রয়েছে, 4 বছর পরে কী করবো, তো তাদের জন্য একটা বড় সুবিধা, বড় সুযোগ। তারা এখানে এসে 5 বছরের ছাড়ও পাবে, আবার বিএসএফের 10% সংরক্ষণ তারা বিএসএফে দেশ সেবা করতে পারবে। তো বিএসএফের পাশাপাশি সিআইএসএফের সুপিরিয়র অফিসারও বলেছে অগ্নিবীর সম্পর্কে। তো সেই ভিডিওটা তোমরা দেখে নাও আমার চ্যানেলে। তো ভিডিওটা দেখো তোমরা পুরো।
गृह मंत्रालय भारत सरकार के द्वारा एक्स अग्निवीरों का केंद्रीय सुरक्षा बलों में भर्ती हेतु महत्वपूर्ण निर्णय लिया गया है। इस निर्णय के अनुसार सीआईएसएफ ने भी एक्स अग्निवीरों की सीआईएसएफ में भर्ती हेतु सभी तैयारियां कर ली हैं।
इस तैयारी के अंतर्गत अग्निवीरों के लिए कांस्टेबल पद की भर्ती में 10% पद जो हैं वो अग्निवीरों के लिए आरक्षित किए गए हैं। इसके अतिरिक्त उन्हें पीईटी, जिसको कि शारीरिक दक्षता परीक्षा कहते हैं, उसमें उन्हें छूट प्रदान की गई है। साथ ही उन्हें आयु सीमा में भी छूट प्रदान की गई है। आयु सीमा की यह छूट जहां प्रथम वर्ष में 5 वर्ष तक की है, वहीं आगामी वर्षों में यह छूट 3 वर्ष तक की है। इन तैयारी के अंतर्गत अग्निवीर, जो भी एक्स अग्निवीर हैं, वो समय पर इस व्यवस्था का लाभ उठाएंगे, यह सीआईएसएफ भी सुनिश्चित करेगी। यह व्यवस्था जहां एक ओर सीआईएसएफ के लिए भी महत्वपूर्ण है, क्योंकि सीआईएसएफ को एक सक्षम, योग्य एवं प्रशिक्षित मैन पावर मिलेगा, जिससे फोर्स में डिसिप्लिन होगा, ऑपरेशंस में हमारी बेहतर होगी। उसी प्रकार एक्स अग्निवीरों को भी इस व्यवस्था के माध्यम से सीआईएसएफ में सेवा का अपॉर्चुनिटी प्राप्त होगा, उन्हें सेवा का सुनहरा अवसर प्राप्त होगा।
তো বিএসএফ এর মতো সিআইএসএফও অগ্নিবীরদের 10% সংরক্ষণ দিয়েছে এবং বয়সের ছাড় দিয়েছে। তো বিএসএফ এবং সিআইএসএফ ইতিমধ্যে যাদের সুপিরিয়র স্যার ম্যাডাম আছে তারা ইতিমধ্যেই এই সরকারিভাবে ঘোষণা করেছে যে না, আমরা অগ্নিবীরকে 10% সংরক্ষণ দেব। এবং আদার্স যে প্যারামিলিটারি ফোর্স আছে এসএসবি বা সিআইএসএফ, তারাও আস্তে আস্তে ঘোষণা করবে। সবাই সরকারিভাবে ঘোষণা করেনি, আস্তে আস্তে করবে। তো এবার সবার মনে প্রশ্ন থাকে যে দাদা তাহলে কি আমরা স্টেট পুলিশ পাবো না? অনেকে সেন্ট্রাল না পাঠার অনেকে ভাবে যে দাদা না, আমরা দাদা স্টেটে আসবো, স্টেট পুলিশ হবো, স্টেটের কোনো একটা জব পাবো, তাহলে কি স্টেটে আমরা পাবো না? তো আপাতত ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্ট আছে, যারা ওয়েস্ট বেঙ্গল ওখানে অগ্নিবীর আছো, তাদের জন্য কোনো ভালো খবর নেই। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে সরকার থেকে কখনো এখনও ঘোষণা করা হয়নি যে 4 বছর পর অগ্নিবীররা আসলে তারা কী প্রকার সুযোগ সুবিধা পাবে, তারা পুলিশের সংরক্ষণ পাবে কি না, সে নিয়ে কোনো আলোচনা করেনি বা ওয়েস্ট বেঙ্গলে কোনো প্রকার জব নিয়ে অগ্নিবীরদের আলোচনা করা হয়নি। কিন্তু আসামের যে মুখ্যমন্ত্রী আছে মহাশয় হেমন্ত স্যার, উনি ডাইরেক্টলি ঘোষণা করেছে যে যারা অগ্নিবীর থেকে আসছে তাদেরকে আসাম পুলিশে ডাইরেক্ট নিয়োগ করা হবে। তো তোমরা ভিডিওটা দেখো, ওনার মুখেই, মহাশয়ের মুখে তোমার বক্তব্যটা শোনো।
কিন্তু অসমত যিহেতু অগ্নিবীৰত 4 বছৰ আৰু অসম পুলিচত 30 বছৰ, গতিকে 35 বছৰ চাকৰি কৰিব। গতিকে এইটোতো বেটাৰ বস্তু হ'ল। একো ক্ৰাইটেৰিয়া নাই। ক্ৰাইটেৰিয়াটো লওঁতেই ক্ৰাইটেৰিয়া হ'ব। আৰ্মি ট্ৰেইনিঙৰ সমানতো অসম পুলিচে ট্ৰেইনিং দিবই নোৱাৰে। গতিকে ইমান ভাল ট্ৰেইনিং হৈ ল'ৰা 27 বছৰত উভতি আহিব, আৰামত আহি অসম পুলিচত কাম কৰিব, 60 বছৰলৈকে থাকিব। ইমান আমাৰ স্কিমটোতো মজা কৰি দিলো।
কাৰণ প্ৰথমতে আৰ্মিত যাব, আমি ট্ৰেইনিং দিব নালাগে। অসম পুলিচৰ ট্ৰেইনিঙৰ কোৱালিটিটো আৰ্মিৰ সমান নহয়। ধুনীয়া আৰ্মি ট্ৰেইনিং লৈ আহিব, কাশ্মীৰ তাশ্মীৰ পাহাৰত উঠাৰ অভিজ্ঞতা লৈ আহিব, লৈ আহি 60 বছৰ বয়সলৈকে ধুনীয়াকৈ অসম পুলিচত কাম কৰিব। গতিকে ইয়াতটোতো কোনো অসুবিধাই নাই মেক্স। আৰু যদি এই সূত্ৰে
বক্তব্যটা শুনলে উনি বলছেন যে আমরা অগ্নিবীর থেকে যারা আসে তাদের ফিট একটা জওয়ান পাচ্ছি, তাদের পুলিশে আলাদাভাবে কোনো ট্রেনিং করা হয়নি। তো আসাম সরকার এটা অফিসিয়ালি ঘোষণা করেছে। এছাড়াও ইউপি সরকার, হরিয়ানা সরকার এনারা অস্পষ্টভাবে বলেছে যে আমরা অগ্নিবীরকে ডাইরেক্টলি এন্ট্রি দেবো পুলিশে। বাট ওয়েস্ট বেঙ্গলের অগ্নিবীরদের যারা ওয়েস্ট বেঙ্গলের থেকে আছো, বিলং করছো, তাদের জন্য কোনো ভালো খবর নেই। তারা স্টেট পুলিশে কোনো প্রকার এখনও পর্যন্ত বা ভবিষ্যতে পাবেও কোনো গ্যারান্টি নেই, কারণ এখনওভাবে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। কারণ যতক্ষণ না 2026 সালে ফার্স্ট ব্যাচ বেরাচ্ছে ততক্ষণ ওয়েস্ট বেঙ্গলে কী হবে না হবে কিছু বোঝা যাচ্ছে না। তো তোমরা দীর্ঘ অপেক্ষা করো, যারা ফার্স্ট ব্যাচ বেরাচ্ছ তোমাদের জন্য ভালো খবর আসতে চলেছে। প্রত্যেকে কোনো না কোনো কোথায় ভালো জায়গায় অবশ্যই জব পাবে, তোমরা কেউই বসে থাকবে না, এটা সরকারিভাবে ঘোষণা। তোমাদেরকে কোনো না কোনো সংস্থায় ভালো জব দেওয়া হবেই, তোমরা কেউ চিন্তা করো না। আর যারা 25% পার্মানেন্ট হচ্ছে তারা তো পার্মানেন্ট হচ্ছে, যারা 75% পার্মানেন্ট হচ্ছে তারা, তোমরা মন উদাস করো না, তোমাদের কিছু একটা হবে, সবার হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আর শেয়ার করো সেসব অগ্নিবীরদের যারা এই দুশ্চিন্তায় ভুগছে যে কী হবে না হবে। তো সবাই ভালো থেকো, আসছি আমি পরবর্তী ভিডিওতে ভালো ভিডিও নিয়ে। তো চাই।